Good morning everyone, আসসালামু আলাইকুম। আমি Hiya, welcome back to my another new video. আজকে আমার সকাল হয়েছে দুপুর দেড়টার সময়। এখন তোমরা অনেকেই ভাবতে পারো দুপুর দেড়টার সময় কে ঘুম থেকে ওঠে ভাই? আমি উঠি আমি, কারণ আমার শরীরটা দুদিন যাবত অনেক বেশি খারাপ। আজকে তো তাও আল্লাহর রহমতে জ্বরটা অনেক কম, তাও প্রচুর পরিমাণে শীত করছে, তাই গরম পানি বসিয়েছি। গরম পানি দিয়ে আজকে গোসল করতে হবে, এছাড়া আমি একদম স্ট্রোক করে ফেলবো ঠান্ডা পানি দিয়ে গোসল করলে। চুলায় পানি বসিয়ে চলে গেলাম আমাদের সানসেটে, বা এটাকে মিনি ছাদও বলা যেতে পারে। এখানে আমার কবুতরগুলো থাকে। তো আমি ওদেরকে প্রতিদিন এগারোটা সাড়ে এগারোটায় খাবার দিই। আজকে আমার ঘুম থেকে উঠতে লেট হওয়ার জন্য ওদেরকে খাবার দিতেও দেরি হয়ে গিয়েছে। আগের দুই দিন তো আব্বু ওদেরকে সকালে বেশি করে খাবার দিয়ে অফিসে যেত, সারাদিন ওগুলোই খেত। আজকে যেহেতু আমি সুস্থ আছি তাই আব্বুকে বলেছিলাম আজকে ওদেরকে খাবার বেশি করে দিয়ে যেও না, পাশের বাসার মুরগি এসে সব খেয়ে ফেলে, আমিই খাবার দিব। আর ওদেরকে খাবার দিতে গিয়ে দেখো কি পেয়েছি। আমি তো ভেবেছিলাম এটা হয়তো বা কবুতরেরই ডিম, কিন্তু আশ্চর্যের ব্যাপার এটা কবুতরের ডিম না, আর না এটা মুরগির ডিম। এটা যত সম্ভব অন্য কোনো পাখির ডিম কাকে মুখে করে এনে এখানে ফেলাই থুয়ে চলে গেছে। ডিমটার কোনায় একটু ভেঙে গিয়েছে, নয়তো কবুতরের পেটের নিচে দিয়ে দিতাম। যেহেতু ডিমটা ভেঙে গেছে তাই এটাকে এখানেই রেখে বাসিয়ে চলে গেলাম।
Three hours later.
সন্ধ্যার আগ মুহূর্তে গোসল করে নিলাম। এখন আল্লাহর রহমতে জ্বরটা একদম নেমে গিয়েছে, শরীরটা অনেক ভালো লাগছে। আমার মা সব কিছু বানানো শেষ করে এখন লাস্টে বেগুনি ভাজছে। কেন জানো? কারণ আম্মুর কাছে আবদার করেছি আমি আজকে গরম গরম বেগুনি খেতে চাই, যাতে আজান দেওয়ার পরও বেগুনিগুলো গরম থাকে। আজকে আম্মু এত বড় বড় বেগুনি বানিয়েছিল যে একটা খেলে পেট ভরে যাবে, আর কিছু খেতে হবে না এরকমটা। এই দেখো তিনটা বেগুনিতে একটা বিশাল বড় কড়াই ভরে গিয়েছে। আর এইদিকে দেখো আমি ফ্যান ছেড়ে চুলগুলো শুকিয়ে নিচ্ছিলাম, আর আমার বাবা হঠাৎ করে মাঝখান দিয়ে কোথা থেকে এসে আমার সাথে কথা বলছে। ফার্স্টে তো ভেবেছিল আমি ছবি তুলছি, পরে যখন বুঝতে পারছে আমি ভিডিও করছি তখন দেখো কি করে। আমার বাপটা না দিন দিন বাচ্চা মানুষ হয়ে যাচ্ছে। নিজে তো আমার ভিডিওটা নষ্ট করতে এসেছে, সাথে ওই বাচ্চাগুলোকেও নিয়ে আসছে, দেখ তোর বড় আবু কি করছে। আর তারপর আজান দিয়ে দিয়েছিল, আমিও খেতে বসে পড়লাম, মানে সবাই ইফতার করতে বসে পড়লাম। এই দেখো এক একটা বেগুনির সাইজ বিশাল বড়। আর তোমাদেরকে বলেছিলাম যে আমি আর আজ থেকে ইফতারির কোনো ভিডিও শেয়ার করবো না, তাই আর কোনো কিছু দেখালাম না, মানে ইফতার মেনুগুলো আর দেখালাম না। তবে বেগুনিটা কিন্তু চরম লেভেলের মজা হয়েছে, সেই লেভেলের মজা যারে বলে। যাই হোক আজকের ভিডিওটা আর বাড়াবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।